ছেলেরা খারা করে, মেয়েরা হাত দিয়ে বোলায়, জিনিসটা কি?
ছেলেরা খারা করে, মেয়েরা হাত দিয়ে বোলায়।
হুম, জিনিসটা কি? আবারও চলে আসলাম আপনাদের মাঝে মজার মতো দুষ্ট মিষ্টি ধাঁধা নিয়ে। আপনারা তো ভালো করেই জানেন বরাবরের মতো আমি যে ধাঁধাগুলো খেলি এগুলো আমার মতো এরকম কেউ খেলতে পারে না। তো আজকে আমি আবারও খেলতে চলে আসলাম আপনাদের মাঝে মজার মজার ধাঁধা। আসলে এই ধাঁধাগুলো খেলতে আমার কাছে ভালো লাগে, আর সবচেয়ে বেশি কি ভালো লাগে জানেন? আপনাদের দর্শকদের হাসাইতে, কারণ আপনাদেরকে হাসাইতে পারলে না আমার অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে। এক্সকিউজ মি, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
হ্যাঁ বলেন। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আমিও ভালো আছি। আপু আপনার নামটা
আমার নাম লিমা।
কি করেন আপনি?
আমি মিডিয়াতে কাজ করি।
মিডিয়াতে কাজ করেন। আপনি কি নায়িকা?
না, একটা আর্টিস্ট।
ও মাই গড, আমি একজন নায়িকাকে পেয়ে গেছি। যেহেতু আর্টিস্ট যখন সে একজন মডেলিং, মডেলকে পেয়ে গেছি।
হ্যাঁ।
আচ্ছা, আপনি গান গাইতে পারেন?
না, আমি তো গান অতটা পারি না।
নাচতে পারেন?
হ্যাঁ, নাচতে পারি।
একটু নাচ দেখাবেন?
এখানে কিভাবে নাচ দেখাবো? গান ছাড়া কি নাচ হয়?
গান ছাড়া আসলে এটাও তো ঠিক কথা। সুপ্রিয় দর্শক ভাই, আপনারা বুঝতেই পারতেছেন গান ছাড়া নাচ দেখানো সম্ভব না, তারপরও গান ছাড়াই আমরা একটা নাচ দেখাবো। আপু গান ছাড়াই একটা নাচ হোক না।
গান ছাড়া কিভাবে বলেন তো?
গান গাইতে পারেন না? একটা গান গান আর বলেন।
না, আমি তো ওরকম গান গাওয়ার মতন গান গাইতে পারি না। আর আপনি একটা গান গান, তারপরে আমি নাচি।
ঠিক আছে, আমি গানটা, আমি আসলে আমার কণ্ঠটা তেমন একটা ভালো না, তারপরে একটা গান গাই। কি গানটা গাবো?
আপনার একটা পছন্দের একটা গান গান, সমস্যা নাই।
কি গানটা গাবো? কি গানটা গাবো? তা আপু আপনি এই শরীর না ডান্স করেন কিভাবে?
আমার ডান্স করতে ভালো লাগে।
ভালো লাগে? আমাকে শিখাবেন?
হ্যাঁ, খুব ভালো লাগে।
আমি না ডান্স পারি না, আমার অনেক শখ।
আমি তো আমি ওরকম ডান্স পারি না, নিজের মন মতন পারি। মানে কি একটা আছে না মনের ভালোবাসা।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই। নেক্সটে যদি আবার কখনো আপনার সাথে আমার দেখা হয়ে যায় অবশ্যই ডান্স শিখবো। তবে আমার পরিচয়টা আগে দিই, আমি বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে এসেছি গুগলি ধাঁধা খেলার জন্য।
আচ্ছা,
আপনি কি গুগলি ধাঁধা খেলবেন আমার সাথে?
গুগলি দাদা, হ্যাঁ আমি টিভিতে দেখেছি কিন্তু খেলতে পারিনি কোনো সময়।
কখনো খেলেন নাই, আজকে আমার সাথে খেলবেন।
খেলবো? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি শুরু করে দিই।
হ্যাঁ শুরু করুন।
প্রস্তুত?
প্রস্তুত।
রেডি তো?
অনেক করেন।
শুরু করলাম। প্রশ্নটা হচ্ছে, ছেলেরা খারা করে, মেয়েরা হাত দিয়ে বোলায়, জিনিসটা কি?
ছেলেরা খারা করে, মেয়েরা হাত দিয়ে বোলায়।
হুম, জিনিসটা কি?
আহ, এই জিনিসটা কিরকম একটা রঙের মতন আসতেছে না?
না, নেগেটিভে যাব না, পজিটিভে যাব আমরা।
পজিটিভে কেমন জানি পারতেছি না।
হ্যাঁ, একটু একটু নেগেটিভে যাবেন না, পজিটিভে যাবেন। একটু চিন্তা ভাবনা, একটু ভালো করেন, মন মানসিকতা ফ্রেশ করেন। আমি জানি যেহেতু আপনি একজন মডেল, আপনি অবশ্যই অবশ্যই পারবেন।
ছেলেরা ছেলেরা খা বোলায়, এটা কি হতে পারে?
খাড়া করে, মেয়েরা হাত দিয়ে বোলায়। হুম,
আমি মনে হয় পারতাছি না, একটু কনফিউশন হয়েছে।
পারতেছেন না? সুপ্রিয় দর্শক ভাই, আসলে সে একজন মডেল, কিন্তু সে পারতেছে না। আসলে সবাই সবকিছু পারে না, তারপরও সে যতটুকু পারছে, যে সুন্দর একটা ডান্স দেখাইছে, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ আপু আপনাকে না পারার জন্য।
Thank thank you.
আর দর্শক, আপনাদের মাঝে এটা আমি ছেড়ে দিলাম, আপনারা কমেন্টে অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন। আর যে সবচেয়ে সঠিক অ্যান্সারটা দিতে পারে তার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে দুই হাজার টাকা গিফট আছে। অবশ্যই গিফটটা আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা নাম বিকাশ নাম্বার দিবেন, আমরা পাঠিয়ে দেবো। ধন্যবাদ।
Thank.